কাশ্মীর ইস্যুতে যেন শেষই হচ্ছে না পাক ভারত দ্বন্দ্ব। দুদেশের সীমানা ছাড়িয়ে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনেও। এমন পরিস্থিতিতে ফের হামলা হয়েছে বারামুল্লায় ভারতীয় সেনা শিবিরে।
এদিকে সীমান্তে উত্তেজনা কমাতে টেলিফোনে কথা বলেন ভারত ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। এদিকে নরেন্দ্র মোদীকে হুমকি দেয়া চিরকুট সহ একটি কবুতর উদ্ধার করেছে বিএসএফ।
উরি হামলার ক্ষত শুকায়নি এখনও। দু সপ্তাহের মাথায় আবারও হামলার শিকার হল ভারতীয় সামরিক বাহিনী। বারামুল্লা জেলার রাষ্ট্রীয় রাইফেলস সেনা শিবিরে হামলা চালায় বন্দুকধারীরা। সেখানে বিএসএফ এর একটি ইউনিট রয়েছে। এতে আহত হয় নিতিন ও পুলবিন্দার নামে দুই বিএসএফ জওয়ান। হাসপাতালে নেয়ার পর মারা যায় নিতিন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে বিএসএফ এর সাথে যোগ দেয় সেনাবাহিনী।
Uh, yesterday night, some terrorists tried to sneak in the uh, camp and they attacked the B S F uh, post manning the perimeter of the camp.
গত রাতে BSF এর ক্যাম্পে হামলা চালায় বন্দুকধারীরা। এতে দুই জওয়ান আহত হয়, যার মধ্যে একজন পরে মারা যান।
And in the process, uh, one two B S F men uh, got injured, in which one was one succumbed later on.
বেশ কিছুক্ষণ ধরে বন্দুকযুদ্ধ চলে। পরে সেনাবাহিনী ও BSF যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Uh, after that, Army and B S F jointly uh, repulsed the attack.
এই হামলার পর পাকিস্তান ও ভারতীয় সেনাদের মধ্যে তিন দফা গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। এই ঘটনাকে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের গুলির জবাব বলে উল্লেখ করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। যে কোনো হামলার জবাব দিতে সামরিক বাহিনী প্রস্তুত বলে জানিয়েছেন তারই ডেপুটি।
सारा क्लियर क्लियरिंग जो करना है
বারামুল্লায় যা হয়েছে তা দুঃখজনক, তবে আমাদের সামরিক বাহিনী সব পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম।
टाइम लगता है ना इसमें।
বারামুল্লায় হামলার পর ইসলামাবাদে নিজের বাসভবনে সব রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ।
And the benefits reach the people.
এর আগে নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনা কমাতে Bharat ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা একমত বলে খবর আসে গণমাধ্যমে, যেখানে বলা হয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে টেলিফোনে কথা বলেন পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নাসির জানজুয়া।
Prime Minister, with this
उलेमा समझ लीजिए, उलेमा तो नहीं लेकिन वो समझ लीजिए।
এদিকে পাঞ্জাবের পাঠানকোট থেকে নরেন্দ্র মোদীকে হুমকি দেয়া চিরকুট সহ একটি কবুতর উদ্ধার করেছে বিএসএফ। উর্দুতে লেখা চিরকুটে বলা হয়, উনিশশো একাত্তর সালের অবস্থা এখন পাকিস্তানের নেই। পাকিস্তানের প্রতিটি শিশুই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। উদ্ধার হওয়া কবুতরটি পুলিশের হেফাজতে রাখা হয়েছে। Munnimun, channel twenty four.